আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রাথমিক বৃত্তি পরীক্ষার জন্য গণিতের দ্বিতীয় অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্ন আলোচনা করব। তোমরা সবাই জানো যে আমাদের গণিতে কিন্তু দশটি বহুনির্বাচনী প্রশ্ন আসবে। তো প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু কোনো বড় প্রশ্ন আসবে না, শুধু বহুনির্বাচনী প্রশ্ন আসবে বা সংক্ষিপ্ত শূন্যস্থান এগুলো আসবে। তো দেখো, দ্বিতীয় অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে, সমাপনী পরীক্ষায় বা বৃত্তি পরীক্ষায়। এক নম্বর দেখি, দুই অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা দুইশোকে গুণ করলে গুণফল উনিশ হাজার আটশো হবে। এটা প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় দুই হাজার পনেরো সালে এসেছে। তোমরা দেখো তোমাদের উত্তর কোনটা হচ্ছে, সবাই কমেন্ট করে জানাও। তো এখানে বলছে দুই অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা দুইশোকে গুণ করব। তার মানে আমরা কি করব, দুইশোকে গুণ করব, একটা সংখ্যা দিয়ে দুইশোকে গুণ করলে কত হবে গুণফল, উনিশ হাজার আটশো। তাহলে আমাদের এখানে দেখো, আমরা তো জানি যে গুণের প্রথমটা গুণ্য তারপর গুণক, তার মানে এখানে আমাদের গুণক বের করতে বলেছে। তো আমরা গুণক বের করার কি সূত্র জানি? গুণক অথবা গুণফল দুইটাই বের করতে হয় কি করে, ভাগ করে। সূত্র এরকম, গুণক সমান গুণফল ভাগ গুণ্য। তাহলে আমরা এখন ভাগ করি, তার মানে গুণফলকে ভাগ করতে হবে গুণ্য দিয়ে, তার মানে এখানে কত হবে, উনিশ হাজার আটশো ভাগ কত, দুইশো। তাহলে আমরা যে সহজ পদ্ধতিতে যেভাবে ভাগ করি, শেষের দুইটা শূন্য বাদ দিই, এখানে দুইটা শূন্য, এখানে দুইটা শূন্য, তাহলে এখানে কত হইল একশো আটানব্বই ভাগ দুই। আমরা সহজেই বলতে পারি এটা কত হবে নিরানব্বই। তার মানে উত্তর আমাদের কত, নিরানব্বই। এভাবে করতে হবে সেটা না, আমি তোমাদেরকে বুঝাইলাম, ঠিক আছে? তোমরা যদি বুঝতে পারো যে এই উনিশ হাজার আটশোকে দুইশো দিয়ে ভাগ করলেই ফলাফল বের হয়ে যাবে, খুব সুন্দর ভাগ করবা, ঠিক আছে? ওকে। দুই নম্বর, নিচের কোনটি সঠিক? সতেরো সালে এসেছে এটা প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায়। এখানে দেখো সূত্র আছে, এক নম্বর আছে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল ভাগ ভাগশেষ। এটা হবে না, কারণ এখানে ভাগ আছে, যদি যোগ হইতো তাহলে হইতো। তারপরে কি বলেছে, ভাজক সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল, এটাই তো সঠিক। নিচেরগুলো সঠিক হওয়ার কথা না, একটা তো সঠিক আমরা পেয়ে গেছি, তাহলে নিচের কোনটি সঠিক, খ নম্বর। সূত্রগুলো কিন্তু মুখস্থ করতে হবে, তাছাড়া কিন্তু এটা পারবে না। তিন নম্বর, নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে ভাজ্য সমান কি? এখন নিঃশেষে বিভাজ্য কি আর নিঃশেষে বিভাজ্য না হলে কি হয়? নিঃশেষে বিভাজ্য হলে ভাগশেষ থাকে না, আর না হলে ভাগশেষ থাকে। নিঃশেষে বিভাজ্য হলে ভাগশেষ থাকে না, না হলে ভাগশেষ থাকে। তাহলে এখানে যেহেতু নিঃশেষে বিভাজ্য হয়েছে ভাগশেষ থাকবে না, তাহলে ভাজ্য সমান কি, অর্থাৎ ভাজ্যের সূত্র কি? আমরা জানি ভাজ্য সমান কি, নিঃশেষে বিভাজ্য না হলে হলে কি না হলে না তো হলে বলেছে। ভাজ্য সমান কি? ভাজক গুণ ভাগফল, ভাজক গুণ ভাগফল, ঠিক না? ভাগশেষ না থাকলে ভাজক গুণ ভাগফল। তাহলে এখানে দেখি তো ভাজক গুণ ভাগফল প্রথমটাই মিলে গেছে। তাহলে নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে ভাজ্য সমান কি? ভাজক গুণ ভাগফল। চার নম্বর, নিঃশেষে বিভাজ্যের ক্ষেত্রে কোনটি সঠিক? এখানে কয়েকটা সূত্র দেওয়া আছে, ভাগফল, ভাজক, ভাজ্য, ভাজ্য। নিঃশেষে বিভাজ্য বলেছে আবার, তার মানে ভাগশেষ থাকবে না। তাহলে ভাগফলের সূত্র বিয়োগ আছে, হবে না। ভাজকের সূত্র বিয়োগ আছে, হবে না। ভাজ্যের সূত্রে এটা তো ঠিক, এটা ঠিক না। তাহলে ভাজ্য সমান কি? ভাজক গুণ ভাগফল। আমরা যদি সূত্র জানি তাহলে এই অঙ্কগুলো ইজিলি আমরা করতে পারবো। তারপরে খেয়াল করো, তিনশো চৌত্রিশটি আম পনেরো জনের মধ্যে ভাগ করে দিলে কয়টি আম অবশিষ্ট থাকবে? ভাগ করি, পনেরো দিয়ে তিনশো চৌত্রিশকে ভাগ করো, কত হবে? তিরিশ, এখানে তিন, এখানে চার, আবার কত হইলো দুই, তিরিশ, চার। তাহলে কয়টি আম অবশিষ্ট থাকবে? কি বলেছে? কয়টি আম অবশিষ্ট থাকবে? কয়টি পেলাম? চারটি। কয়টি? চারটি। ইজি এগুলো। ছয় নম্বর, পাঁচটি আমের দাম পঁচাত্তর টাকা হলে একটি আমের দাম কত? এই যে পাঁচ দিয়ে পঁচাত্তরকে ভাগ করো, কত হচ্ছে? পনেরো টাকা। একটি আমের দাম কয় টাকা হচ্ছে? পনেরো টাকা। সাত নম্বর, কোনো ভাগ কোনো ভাগ অঙ্কে ভাজ্য বিশ হাজার একশো পঞ্চাশ এবং ভাজক এক হাজার হলে ভাগশেষ কত? তো এখানে খেয়াল করো, আমরা যখন একশো, এক হাজার, দশ, দশ হাজার অর্থাৎ একের পরে শূন্য দিয়ে ভাগ করব। আমি আবারও বলছি, একের পরে শূন্য যদি থাকে ভাজকে তাহলে খুব সহজেই আমরা এটার হলো ভাগফল এবং ভাগশেষ আমরা বের করতে পারি। তাহলে এখানে কি ভাজ্য আমার হলো বিশ হাজার একশো পঞ্চাশ আর ভাজক কত? এক হাজার। এখানে আমরা খেয়াল করব প্রথমে যে একের পরে কয়টা শূন্য, এখানে একের পরে তিনটা শূন্য। তাহলে এই যে ভাজ্য আছে, ভাজ্যের শেষের তিনটা হলো ভাগশেষ, শেষের তিনটা কি? তিনটা অঙ্ক হলো ভাগশেষ, আর বাকি যে যেটা থাকে সেটা হলো কি? ভাগফল। আমি মনে হয় বুঝাইতে পারছি, ঠিক আছে? এখানে একের পরে যে কয়টা শূন্য থাকে, এইখানে আমাদের ভাজ্যে এসে শেষের সে কয়টা অঙ্ক হলো ভাগশেষ, আর এই যে যে কয়টা অঙ্ক বাকি থাকে এটা হলো ভাগফল। তাহলে এখানে আমাদের বলেছে ভাগশেষ কত? ভাগশেষ হলো একশো পঞ্চাশ। কত? একশো পঞ্চাশ। আমরা ভাগ না করেও এটা কিন্তু বলে দিতে পারি, এটার ভাগফল হলো বিশ, ভাগশেষ একশো পঞ্চাশ।
পরেরটাতে দেখো, দেখো এখানে কি বলেছে, নিরানব্বই হাজারকে দশ দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? ওকে, নিরানব্বই হাজার। আমরা একটু আগে যে নিয়মটা শিখলাম সেই নিয়মেই করি। একের পরে একটা শূন্য আছে, তার মানে শেষের একটা অঙ্ক এটা কি ভাগশেষ, এটা কি ভাগশেষ, আর এই যে বাকি যে অঙ্কগুলো আছে এটা কি ভাগফল। তাহলে আমাদের বের করতে বলেছে ভাগফল কত, তাহলে ভাগফল হচ্ছে নয় হাজার নয়শো আর ভাগশেষ শূন্য। তাহলে আমাদের বলেছে ভাগফল কত, নয় হাজার নয়শো। তাহলে একের পরে একটা শূন্য আছে, তাহলে একটা ঘর বাদে যা থাকবে সবই আমার ভাগফল। নয় নম্বর দেখো এখানে তিরানব্বই হাজার পাঁচশো ভাগ একশো, তাহলে একের পরে দুইটা শূন্য, তাহলে শেষের দুইটা অঙ্ক বাদে যা থাকবে সেটা আমার ভাগফল, তার মানে ভাগফল হলো নয়শো পঁয়ত্রিশ। দশ নম্বর পঞ্চান্ন হাজারকে দশ দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? সিম্পল, দেখো এগুলো কিন্তু সালে এসেছে, আমি যে বানায় বানায় দিচ্ছি তা না, এগুলো বিভিন্ন সময় সালে এসেছে। ওকে, পঞ্চান্ন হাজারকে কত দিয়ে ভাগ করবো? দশ দিয়ে, তাহলে একটা শূন্য আছে, তাহলে একটা শূন্য এই যে বাদ, বাদ দিলে কত হবে? পাঁচ হাজার পাঁচশো। কত হবে? পাঁচ হাজার পাঁচশো। আশা করছি তোমরা এটা খুব সুন্দর করে করতে পারবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।